Hello everyone, welcome to a new day and a new vlog. আজকে বুধবার, সকাল এখন সাড়ে এগারোটা আর একটা স্নোই মর্নিং। সকাল থেকে সকাল থেকে না, এই আধা ঘন্টা হলো শুরু হয়েছে। আজকে সারা দিন স্নোফলের পূর্বাভাস আছে। এই সপ্তাহটায় দু তিন দিন স্নোফল হয়েছে, এর আগের ব্লগে হয়তো আপনারা দেখেছেন, কিন্তু আজকেরটা যেন একটু অন্যই লেভেলের স্নোফল। পুরো বাড়ি ঘর সমস্ত কিছু স্নোতে ঢেকে গেছে। তো দিনের শুরুটাই বেশ সুন্দরভাবে হলো। স্নোফল হলে সবসময় মনটা ভালো থাকে। তো যাই হোক, চলুন দিনটা শুরু করা যাক।
চলুন দরজা খুলে আপনাদের একবার দেখাই বাইরের অবস্থাটা। দেখুন শুধু, দেখেছেন? মাত্র আধ ঘন্টা হলো শুরু হয়েছে snowfall, এর মধ্যেই অবস্থাটা শুধু দেখুন। আর এই যদি সারাদিন চলতে থাকে তাহলে আর দেখতে হবে না, বাড়ি টাড়ি সব ডুবে যাবে স্নোয়ের মধ্যে। আমরা বেলজিয়ামে এসেছি এক বছর হলো, এর আগের সিজনেও snowfall হয়েছে, কিন্তু আজকে যেন স্নোফলের আয়লা হচ্ছে। আর আমার গাছগুলোর অবস্থা শুধু দেখুন, দেখতে যদিও খুবই সুন্দর লাগছে। ক্রিসমাসের সময় এরকম নকল গাছ বিক্রি হয়, নকল স্নো দেওয়া। আর আমাদের নিচে থাকেন এক বৃদ্ধা, উনি এই টেবিলে বসে কফি খান। আজকে কফি খাওয়া মাথায় উঠেছে। আর আমাদের বাড়ির সামনের অবস্থাটা শুধু দেখুন। এর আগে যতবার snowfall হয়েছে ওই বাড়ির পিছন দিকটা অনেক সময় স্নো পড়ে থাকে, কিন্তু বাড়ির সামনের এই রাস্তাটা এই হাল এই প্রথমবার দেখছি। আর আজকে যেহেতু বুধবার, এই স্কুলটা বারোটায় ছুটি হয়ে যায়, বাচ্চাগুলোর এখন বাড়ি ফেরার সময়, আর ওদের যে কী আনন্দ সেটা আমি নিজেই ফিল করতে পারছি। ভাবুন তো, স্কুল থেকে ফেরার সময় এরকম snowfall হচ্ছে আর রাস্তায় বরফ জমে আছে। ওই দেখুন, ওই বাচ্চাটা মায়ের সাথে বরফ নিয়ে খেলতে খেলতে যাচ্ছে। এসেছি রান্না করতে। বাইরে যতই snowfall হোক, রান্না করে পেট তো ভরতেই হবে। এই যে দুটো মাছ দেখছেন, দুটোই শনিবারের হাট থেকে সেদিনকে নিয়ে এসেছিলাম। এই ওপরের মাছটা দেখছেন, এটাকেই আজকে রান্না করব। বেশ মোটা এটা, কাটলে বুঝতে পারবেন। এই মাছটার নাম হচ্ছে Sword মাছ। এটাকে আজকে দেশি মাছের মতন করেই রান্না করব। এই মাছটার নাকি মুখের কাছে এক ধরনের তলোয়ারের মতন কাঁটা জাতীয় জিনিস থাকে, সেটা বিঁধে গেলে নাকি মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। এই ইনফরমেশানটা গুগল ঘেটেই পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো যেটা বলছিলাম, এই মাছটা না আমাদের দেশের আর মাছের মতো। আর মাছের যেমন কোনো কাঁটা থাকে না, এই মাছটারও কোনো কাঁটা নেই, শুধু মাঝখানে একটা শক্ত মতন কাঁটা রয়েছে। সেই জন্য মাছটাকে আড়াআড়ি কাটতে পারলাম না, সোজাভাবেই কাটতে হলো। তো এই মাছটা একদম আর মাছ যেরকমভাবে রান্না করে, পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে, ঠিক সেরকমভাবেই রান্না করব।
তো যাই হোক, পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে টষিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, মশলা টশলা দিয়ে এবার একটু দই দিচ্ছি। তো দই যেহেতু দিচ্ছি সেজন্য আর টমেটো দিচ্ছি না। এখানকার দইগুলো সত্যি ভীষণ ভালো, দই দিয়ে এখানকার যে কোনো রান্না করলে রান্নার গ্রেভিটা ভীষণ ভালো খেতে হয়। তো যাই হোক, আমার গ্রেভিটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে ভালো করে এপাশ ওপাশ করে নিচ্ছি, মোটামুটি হয়ে এসছে। আর একবার ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার একটু গরম মশলা আর ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল।
আমার লাঞ্চ বানানো কমপ্লিট, ঘরটারও পরিষ্কার করে নিয়েছি। প্রণব গেছে স্নানে, ও বেরালেই লাঞ্চটা করে নেব। আর বাইরের অবস্থাটা শুধু দেখুন, দেশে থাকতে এরকম অনেকবার হয়েছে যে সকাল থেকে টানা বৃষ্টি হয়েছে, জল জমে গেছে, ঝড় হচ্ছে, কিন্তু এই প্রথমবার দেখলাম যে এরকম টানা snowfall হচ্ছে। সকাল সাড়ে এগারোটা বারোটা থেকে শুরু হয়েছে, এখন দুটো আড়াইটে বাজে, টানা মানে হয়েই যাচ্ছে snowfall এবং বেশ জোরে হচ্ছে। আজকে লাঞ্চটা আপনাদের দেখিয়ে দিই। ভাত, বাঁধাকপির তরকারি মটরশুঁটি দিয়ে, আর এই যে মাছ।
বিকেল পাঁচটা বাজে, বিশ্বাস করবেন সকাল এগারোটা থেকে বা সাড়ে এগারোটা থেকে সেই যে snowfall শুরু হয়েছে, টানা snowfall হচ্ছে। এই দিকের অবস্থাটা দেখাচ্ছি আপনাদের। দূর বাবা, এটা খোলেও না, দাঁড়ান দেখাচ্ছি আপনাদের অবস্থা। দেখুন শুধু কি অবস্থা, দেখেছেন? চারিদিকটা পুরো সাদা হয়ে রয়েছে। ওই একটা সিনেমা ছিল না লুটেরা, ওই সিনেমাটার লাস্ট শেষের দিকে ওরা যখন হিমাচলে বা কোথাও ওইদিকে গেছিলো, তখন একটা সিনে আমি এরকম দেখেছিলাম, গাছের ডালপালা সব কিছু সাদা। আজকে তো বাড়ি থেকে বেরোনোর কোনো সিনই নেই। অনেকবার করে প্রণবকে বলছি যদি একটু বেরায়, আসলে ইচ্ছা করছে, চারিদিকে এত স্নো ভর্তি। দেখা যাক ওকে যদি পটাতে পারি, বিকেলের দিকে একবার যাব।
দেশে থাকলে বৃষ্টির দিনে তেলে ভাজা চপ, মুড়ি, বেগুনি এগুলো নিয়ে বসে পড়তাম। তো আজকে যখন বাইরে এত snowfall হচ্ছে, ভাবলাম একটু ধনে পাতার বড়া ভেজে ফেলি, বেশ জমে যাবে। বেরোবো না বেরোবো না করে সন্ধে সাতটার সময় আমি আর প্রণব বেরিয়েছি। বরফের চারিদিকের কি অবস্থা সেটা দেখবো বলে, হাতে গ্লাভস আর রাস্তা রীতিমতন পিছল, মানে পা পিছলে যাচ্ছে। আমরা যাচ্ছি এখন একটু গ্রোতে মার্কেটের দিকে।
বাপরে কি অবস্থা, রাস্তার কাদা মাদা, তার সাথে বরফ গলে মারাত্মক পিছল হয়ে গেছে রাস্তাটা, খুব সাবধানে চলতে হচ্ছে জানেন।
আমি ক্লাস টুয়েলভে পড়তে একবার সিকিমে গেছিলাম, তো ওখানে গুরুদংমার লেকে বরফ পেয়েছিলাম, কিন্তু সেটাও পাহাড়ের ওপরে। এরকম পথ চলতি জায়গায় এরকম বরফ এই প্রথমবার জীবনে, তো আলাদাই একটা অনুভূতি হচ্ছে। পরিচিত রাস্তাঘাটগুলো এরকম সাদা বরফে ঢেকে গেছে, এটা ভাবতেই যে কী আনন্দ হচ্ছে। আর আমাদের শহরে ভ্যালেন্টাইন্স ডের জন্য বেশ সুন্দর ডেকোরেশন করেছে। এর আগে ক্রিসমাসের আগে একবার করেছিল, লাইট লাগিয়েছিল, সেটা একটা ব্লগে আপনাদের দেখিয়েছিলাম। কিন্তু এখন আবার যেহেতু সামনে ভ্যালেন্টাইন্স ডে, সেজন্য নতুন করে আবার লাইটিং চেঞ্জ হয়েছে। রাস্তায় অনেক মানুষজনই বেরিয়েছেন এই বরফ দেখবেন বলে, অনেকে আবার পোষ্যদের নিয়েও বেরিয়েছেন। আমাদের গ্রোতে মার্কেটকে জাস্ট চেনা যাচ্ছে না, চারিদিক একেবারে বরফে বরফ। বন্ধুবান্ধবরা বেশ কয়েকজন থাকলে ভালো হতো, একটু বরফ ছোড়াছুড়ি করে আনন্দ করা যেত, কিন্তু এই ঠান্ডায় আর বরফে কেই বা বেরোবে।
Hello everyone, good morning. আজকে নেক্সট ডে, আর আপনারা যেমনটা দেখলেন ব্লগে, কালকে টানা সাত আট ঘন্টার স্নোফলের পর আমাদের শহরের কি অবস্থা। অ্যাকচুয়ালি ইউরোপের অনেক শহর আছে যেগুলোতে শীতকাল মানেই বরফ পড়ে, শীতকালে মানেই বরফে ঢেকে যায়, কিন্তু বেলজিয়ামে এরকমটা খুব একটা হয় না। বিশেষ করে আমরা যেখানে থাকি, মানে এরকমভাবে বরফের চাদরে ঢেকে গেছে এটা খুব একটা প্রত্যেক বছর হয় না, দেখা যায় না। সেই জন্যই আমাদের জন্য একটু অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা অভিজ্ঞতা। তো সেই জন্যেই আপনাদের সাথে শেয়ার করলাম সেটা। আর আজকের কি খবর আবহাওয়ার আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান।
আমার গাছগুলোর বোধহয় গেল অক্কা পেয়ে, এগুলো বোধহয় আর বাঁচবে না। যাই হোক, বাইরেটা শুধু দেখুন, আজকে রোদ উঠে যে কি চমৎকার লাগছে দেখতে, পুরো মনে হচ্ছে যেন ছবি দেখছি। অসাধারণ লাগছে তাই না? রোদ উঠেছে কিন্তু বরফ কিন্তু খুব একটা যে গলেছে তা নয়, রাস্তাঘাট থেকেও অল্প অল্প একটু বরফ গলেছে। অনেক জায়গায় দেখছি আবার নুন দিচ্ছে যাতে তাড়াতাড়ি বরফ গলে যায়। রাস্তাঘাট মারাত্মক পিছল হয়ে গেছে, তো রাস্তাঘাটে চলা যাচ্ছে না। দেখুন কি অবস্থা দেখেছেন? যাদের গাড়ি আছে তাদের আলাদা, কারণ এখানে তো অনেকে আবার সাইকেলও চালান, তাদের পক্ষে যথেষ্ট বিপদসংকুল হয়ে উঠেছে রাস্তাঘাট।
যাই হোক, আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।